বাংলাদেশের বাইরে যেমন দুবাই, কাতার, ওমান, সৌদি আরবে বিভিন্ন রাষ্ট্রে যাচ্ছে, ঢাকায় সব জায়গায় যাচ্ছে, বাংলাদেশেরও সব জায়গায় যাচ্ছে। আমাদের গ্রামের মানুষ বলছিল যে ভালো জায়গার মধ্যে এগুলো কি করে, এগুলো গরু খাবে না। এটা হচ্ছে কলস ডিজাইন, এটা ছোট কলস। তারপর এটা একটা ঘোপ ডিজাইন। আমি মোহাম্মদ হাফিজ বলছিলাম, গাইবান্ধা, সুন্দরগঞ্জ, পাঁচগাছি, শান্তিরাম। আমরা মূলত লাকি ব্যাম্বু চাষ করতেছি। চাষ করার পদ্ধতি, হ্যাঁ, আমরা প্রথমে একটা স্টিক নেই, এরকম মাথা নিয়ে আপনার মাটিটা প্রস্তুত করে এবং 2 থেকে 3 ইঞ্চি গভীরে লাগাই দেই। যেমন এই কাটিংগুলো আছে, এগুলো লাগানো যায়। আপনার গোবর সারটা একটু বেশি দিতে হবে, তাহলে মাটির উর্বরতা শক্তি ভালো থাকবে। আমাদের এখানে মূলত হচ্ছে 2.5-3 বিঘা জমিতে আমরা লাকি ব্যাম্বু চাষ করতেছি। আমাদের এগুলো প্রায় 10-11 বছর আগে থেকে করতেছি। প্রথমে অল্প পরিসরে করছিলাম, গত 4-5 বছর থেকে আমরা বাণিজ্যিকভাবে ব্যাপকভাবে করতেছি। এই আমাদের যে নেটটা আছে এটা হচ্ছে 50% রোদ প্রোটেকশন দেয়। আপনার কিছু রোদ ভিতরে পড়ে আর কিছু রোদ নেটে খায়া দেয়, এই জন্য গাছ অনেক সুন্দর হয় এবং মোটা তাজা হয়। মূলত আমরা রোপণ করার পরে প্রায় 1 বছর পরে আপনার হচ্ছে চারা হয় এবং 1 বছরের মধ্যে 2.5-2.5 ফিট পর্যন্ত হয়। তখন আমরা আবার কাটতে পারি। প্রত্যেকটা গাছ থেকে আবার 2-3টা করে বোক বের হয়। এরকম করে আমাদের হয়তোবা 2-3 বছর পরেই আবার নতুন করে হারভেস্ট করতে হয়। হারভেস্ট করে আবার নতুন করে চারা লাগানো লাগে। আসলে এগুলো পরিচর্যা, লাকি ব্যাম্বু এটা আসলে বেশি পরিচর্যা লাগে না। এবং আমরা যে চাষ করতেছি এটা তো বেশি প্রোডাকশন কিভাবে নেওয়া যায় এই জন্য কিছু রাসায়নিক যেমন ইউরিয়া বা আপনার হচ্ছে ছত্রাকনাশক এরকম কিছু দিয়ে আবার গোবর সার প্রতিনিয়ত দেওয়া লাগে। গোবর সারটা এখানে পরিচর্যার ব্যাপার থাকে হচ্ছে, যেমন এই আগাছাগুলো হয়ে গেছে, এগুলো পরিষ্কার করা। আসলে আমরা যে প্রোডাক্টগুলো ডিজাইনগুলো তৈরি করতেছি এগুলো মূলত আপনার 16 ইঞ্চি থেকে 24 ইঞ্চি, যেমন বেনি যেগুলো আছে 12-র বেনি, 24-এর বেনি, 16-র বেনি, এগুলো 16 থেকে 24 ইঞ্চি গাছ হলেই এনাফ। আর যেগুলো বড় ডিজাইন ওগুলো তো আপনার 2.5-3 ফিট 4 ফিট গাছ দিয়ে আমরা ওই ডিজাইনগুলো করে থাকি। আমরা প্রথমে স্টিক আকারে সেল করি, সেটা ঢাকা শাহবাগে। ওখান থেকে সেল করার পরে দেখি বিভিন্ন নার্সারিতে লাকি ব্যাম্বু দিয়ে ডিজাইন করে। ওই ডিজাইনগুলো আমরা দেখলাম এবং ওখান থেকে ডিজাইনগুলো শিখে আমরা বাড়িতেই ডিজাইন করতেছি। আর আমাদের ডিজাইনগুলো ঢাকায় সব জায়গায় যাচ্ছে এবং বাংলাদেশেরও সব জায়গায় যাচ্ছে। বাংলাদেশেই নয় শুধু, বাংলাদেশের বাইরে যেমন দুবাই, কাতার, ওমান, সৌদি আরবে বিভিন্ন রাষ্ট্রে যাচ্ছে। আমার বড় ভাইয়ের দোকান ছিল শাহবাগে, ওখানে এই গাছগুলো চলতো। ওই গাছগুলো চলাতে আমি বিভিন্ন ঢাকায় বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম এগুলো ডিজাইন করে, পরে ওখান থেকে শিখে এখান এই পর্যন্ত আসা। প্রথমে আমার শুরুটা তো অল্প ছিল, প্রায় 1-2 শতাংশ জমিতে ছিল। পরে আলহামদুলিল্লাহ এখন আমাদের এখানে 2.5-3 বিঘা বা 4 বিঘার মতো জমিতে আমরা চাষ করতেছি।
আমাদের এখানে বললাম চারটা ভেরিয়েন্ট আছে কালার, যেমন এই যে এটা একটা অনেক সুন্দর কালার একটা, আবার হচ্ছে যে এটা একটা কালার, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা একটা সবুজ কালার। আমাদের এখানে চারটা ভেরিয়েন্ট আছে। আমাদের হচ্ছে বাংলাদেশে আপনার হচ্ছে সাদার ডিমান্ডটা অনেক বেশি, কিন্তু এটা আপনার গ্রোথ অনেক স্লো। আপনার এটা থেকে প্রোডাকশন আনতে অনেক টাইম লাগে বা খরচের পরিমাণটা অনেক বেশি, এই জন্য এটার রেটটাও অনেক বেশি। আপনার হলুদ সবুজের চেয়ে এটা 3 গুণ দাম বেশি। এবং বাংলাদেশের বাহিরে যাতে একটা ভালো একটা সেল করতে পারি এটার দিকটা আমরা কথা বলতেছি। আর এটা আরও অনেক অনেক বড় করে আমরা করব ইনশাল্লাহ। আমরা যখন প্রথমে শুরু করি তখন আমাদের গ্রামের মানুষ বলছিল যে ভালো জায়গার মধ্যে এগুলো কি করে, এগুলো গরু খাবে না বা ইয়ে হবে না। কিন্তু আপনার পরে আমরা যখন এগুলো সেল করা শুরু করলাম না, সবাই বললো না ঠিক আছে। আমরা তো লাকি ব্যাম্বু দিয়ে বিভিন্ন ডিজাইন করি, যেমন 1 লেয়ার, 2 লেয়ার, 3 লেয়ার পিরামিড, বা 12-র বেনি, 16-র বেনি, 24-এর বেনি, কলস টাইপের কিছু ঘোপ, মানে বিভিন্ন ডিজাইন আমরা ইনশাল্লাহ করে থাকি। এগুলো আসলে পানিতে রাখছি, পানি এটার জন্য পানি যথেষ্ট, আর কিছু লাগে না। পানি এবং পাথরে এই গাছগুলো অনেক ভালো থাকে। আপনার হয়তোবা কোকোপিটে রাখলে গাছের মাথাগুলো দ্রুত বের হয়ে যায়, তো এই জন্য পানিতে রাখলে স্লো বের হয়। ইনডোর বলতে যেগুলো অল্প আলো এবং অল্প বাতাস যেখানে পায় সেখানে এই গাছগুলো ভালো থাকে। এখানকার পর থেকে আমরা যখন মাথাগুলো বের হয় এবং শেকড় বের হয় তখন আমরা ডিজাইনগুলো করি, যেমন 1 লেয়ার, 2 লেয়ার, 3 লেয়ার, এই ডিজাইনগুলো করি। এগুলো ডিজাইনগুলো যেগুলো করি এগুলো সব হাত দিয়ে আমরা ডিজাইনগুলো তৈরি করি, কোনো ফ্রেম বা কোনো একটা ইয়ের মধ্যে করে আমরা ডিজাইন করি না, শুধু হাতের উপরেই করি। আমাদের এখান থেকে যদি কেউ নিতে চায় তাহলে হয়তো বা আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। যদি কেউ বাগানে এসে নিতে চায় তাহলে তো অনেক ভালো হয়, দেখে শুনে নিতে পারবে।